SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। দীর্ঘ 39 বছর পর সমবায় নির্বাচন হল শেওড়াফুলি-বৈদ‍্যবাটী কোঅপারেটিভ ব্যাংকে। 44 আসন বিশিষ্ট এই সমবায় ব্যাংকে এলাকার মানুষ শেষ নির্বাচন দেখেছিলেন 1985 সালে। তারপর থেকে টানা 39 বছর ধরে এই সমবায় ব্যাংক নিজেদের দখলে রেখেছিল বামেরা। রবিবার সকাল থেকে টানটান উত্তেজনা ও কড়া পুলিশি পাহারায় ভোট গ্রহণ চলে। সন্ধ্যায় ফল প্রকাশ হলে দেখা যায় 44টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা পায় 41টি আসন, কংগ্রেস পায় 2টি আসন ও একটি আসনে টাই হয়। যদিও এবারের এই নির্বাচনে বাম ও কংগ্রেস জোট বেঁধে ভোট করলেও বামেদের ঝুলিতে একটি আসনও যায়নি। এছাড়াও 44টি আসনের মধ্যে রবিবার ভোট হয় 36টি আসনে। বাকি 8টি আসনে আগেই তৃণমূল সমর্থিত প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়। তবে এদিন বিরোধীরা অভিযোগ করে তৃণমূল গায়ের জোরে ছাপ্পা ভোট করিয়ে জয়লাভ করেছে। ভোটের নামে এক প্রকার প্রহসন হয়েছে। তবে এই অভিযোগ মানতে রাজি নয় শাসক দলের নেতারা। হুগলির শ্রীরামপুর জেলা সাংগঠনিক তৃণমূল সভাপতি ও বিধায়ক অরিন্দম গুইন বলেন, বাংলার মানুষের মতোই এখানকার মানুষ আজও মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপরই আস্থা রেখেছেন। তাই মামাটি মানুষের প্রার্থীরাই জয়ী হয়েছেন। পৌরপ্রধান পিন্টু মাহাতো বলেন, বিরোধীরা তো 8টি আসনে প্রার্থী দিতে পারেনি, তাই তারা জিতবে কিভাবে? গত 6টি বিধানসভার মতো এখানেও মানুষ তৃণমূলকেই জেতাবে। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। জিন্স কর্নার, এখানে জিন্সের নামি দামি কোম্পানির যে কোনো পোশাকের কেনাকাটার ওপর থাকছে 50 থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট। ঠিকানা কফি হাউসের বিপরীতে গোগোস মার্কেটে গ্রাউন্ড ফ্লোরে। Phone 6203770950। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
Trinamool, Trinamool, Trinamool.
ধন্যবাদ জানাই এই কোঅপারেটিভ ব্যাংকের সমস্ত মেম্বারদের, যারা পূর্ণ আস্থা ভরসা বিশ্বাস রেখেছে এই মামাটি মানুষের প্রার্থীদের ওপর, যে আজকে এই 44টি আসন, তার মধ্যে 41টা আমরা জয়লাভ করেছি, একটা আমাদের টাই হয়েছে। আজকে সকাল থেকে মানুষের মধ্যে একটা উন্মাদনা দেখেছিলাম, তাতে মনে হয়েছে যে মানুষ সম্পূর্ণ আস্থা ভরসা রেখেছে তৃণমূল কংগ্রেসের প্রতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি। আমরা বিগত দিনের নির্বাচনও দেখেছি, আজও দেখেছি যে মানুষ বুঝে গেছে যে 34 বছর যে দলটা পশ্চিমবঙ্গে ছিল, সেই বামফ্রন্ট সরকার, অত্যাচারী সরকার, মিথ্যাবাদী সরকার, আর যে সরকার আজকে কেন্দ্রে আছে সেই সরকার কথা দিয়ে কথা রাখে না, আজকে বাংলার মানুষের টাকা আটকে রাখে। কাজেই বাংলার মানুষ তাদের প্রত্যাখ্যান করেছে।
টোটাল চাপদানিতে 11খানা আর আমাদের এখানে 33টা, 44খানা সিটে নির্বাচন হচ্ছে। তার মধ্যে 8খানা সিটে আমরা জিতে গেছি, বিরোধীরা প্রার্থী দিতে পারিনি। বাদ বাকি সিটগুলোতে নির্বাচন হচ্ছে। আমাদের এখানে সুরেন্দ্রনাথে 14টা, বিভাসচন্দ্র রায় 2টো, আমাদের গভর্নমেন্ট কোয়ার্টারে 2টো, আমাদের কল্পনা বসুতে 4টে, সুরেন্দ্রনাথ রায় 4টে, আর বনমালীতে 3টে সিটে নির্বাচন হচ্ছে। তো শান্তিপূর্ণভাবে নির্বাচন হচ্ছে, কোথাও কোনো গণ্ডগোল নেই। মোটামুটি 3টে অবধি ভোট আছে, এর মধ্যে 3টের পর ভোট মিটে গেলে পরে তারপরে 4টে দিয়ে কাউন্টিং আছে।
কি মনে হচ্ছে জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
যেখানে বিরোধীরা 8টা আসনে প্রার্থী দিতে পারেনি, সেখানে আবার জয়ের আসার তো কোনো বিরোধী বলে কেউ নেই এইখানে। মানুষ, আসল কথা হচ্ছে মানুষ ওদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। মানুষ, আপনারা দেখেছেন যে 6খানা বিধানসভা বা উপনির্বাচন হচ্ছে, সেখানেও 6টায় 6টা আমরা জিতেছি। 5খানা সিট আমাদের ছিল, একটা বিজেপির ছিল, সেইখানে 6খানাই আমরা জিতেছি। মানুষ ওদের সাথে নেই, মানুষ আমাদের সাথেই আছে।
আপনি কি এখানকার কোঅপারেটিভ ব্যাংকের মেম্বার?
হ্যাঁ।
তা ভোট দিলেন?
হ্যাঁ।
কীরকম দিতে পেরেছেন না কোনো অশান্তি হচ্ছে?
হ্যাঁ, না, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে।
কী খবর বলো?
হয়েছে এখানে?
এখানে প্রায় সব মিলিয়ে 4000-এর উপর ভোট।
অনেক জায়গায় অভিযোগ করছে যে ভোট দিতে দিচ্ছে না তৃণমূলের ছেড়ে।
ও জিরো যারা পায়, জিরোতে যারা আছে তারা তো অনেক কিছু অভিযোগ করবে।
বিরোধীরা অভিযোগ করছে এখানে নাকি খুব ভোট দিতে দেওয়া হচ্ছে না, শাসক দল ভোট লুট করছে, বিষয়টা কি?
দেখুন, বিরোধীরা যখন আমরা বিরোধী ছিলাম বা যে কোনো বিরোধীরা সবসময় দেখবেন এটা কমপ্লেন করেই থাকে শাসক দলের এগেনস্টে। কিন্তু আমাদের এই বর্তমান শাসক দল যেভাবে সিস্টেমেটিক ভোট করছে সব জায়গায়, তাতেও যদি এরা কমপ্লেন করে কিছু বলার নেই। সম্পূর্ণ মিথ্যা এবং শান্তিপূর্ণভাবে সবাই লাইন দিয়ে ভোট দিয়েছে এবং আমার কাছে তার ডকুমেন্টের সমস্ত কিছু আছে, চাইলে আমি দিতে পারি সবাইকে।
তদানীন্তন বামফ্রন্ট সরকার ব্যাংক শেওড়াফুলি কোঅপারেটিভ ব্যাংককে কবজা করে রেখেছিল। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সারা ভারত পশ্চিমবঙ্গে কোঅপারেটিভ ইলেকশন হচ্ছে, সেখানে বাংলার উন্নয়নের সাথে কোঅপারেটিভ ব্যাংকের উন্নয়ন হচ্ছে। তাই আমরা শেওড়াফুলি বৈদ্যবাটিতে আমরাও চাই নির্বাচন এসছে, নির্বাচন হোক, আমরা নির্বাচন করে আমরা কোঅপারেটিভ ব্যাংকে জিতে গিয়ে আমরা যাতে এলাকার উন্নয়ন করতে পারি, ব্যাংকের উন্নয়ন করতে পারি, স্টাফদের উন্নয়ন করতে পারি, যে কটি ওয়ার্ড আছে সমস্ত ওয়ার্ডের সার্বিক আমরা উন্নয়ন করতে পারি। তাই আমরা সাধ্যমতো আমাদের ক্যান্ডিডেট দিয়েছি এবং ইলেকশানে কন্টেস্ট করছি। তো উন্নয়ন
বিভিন্ন জায়গায় একটু অশান্তির অভিযোগ উঠছে, এই ব্যাপারটা কি বল?
দেখুন, সে কোনো ইলেকশানের মাত্র তো এরকম একটু একটু হয়, কোথাও না কোথাও হয়ে থাকে, তো সেরকম কি অশান্তি হয়নি এখানে। পিসফুলি আমাদের রিপোর্ট আছে পুলিশের যে পিসফুলি ডান। তো যাই হোক, আমাদের নির্বাচন সেরকম কিছু খবর হয়নি, দু একটা তো বাধানো তো হলেও হতে পারে, সেগুলো ধরার মধ্যে পড়ে না। যা হচ্ছে সার্বিক শান্তিপূর্ণ নির্বাচন হচ্ছে।
বৈদ্যবাটী থেকে নরেশ রবিদাসের রিপোর্ট, SRIJAN KHABAR BANGLA।